ব্যারাকপুর দেবপুকুর ইউনিভার্সাল পার্ক অ্যান্ড ক্যাফের পক্ষ থেকে আয়োজন করা হলো রক্তদান শিবির। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. Barrackpore Debpukur universe park ও ক্যাফের পক্ষ থেকে আয়োজন করা হলো স্বর্গীয় রথীন্দ্র নারায়ণ সিংহ রায় ও ইউনিভার্সাল পার্কের কর্ণধারের পিতা মাতার স্মৃতির উদ্যোগে রক্তদান শিবির। এই দিনের রক্তদান শিবিরে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস, সমাজসেবী নন্দ দাস, অভিষেক সেন, শেখ মিরাজউদ্দিন, অমল মিত্র, প্রীতম আদিত্য, প্রদীপ পাত্র, শেখ মন্টু, সহেলি সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে রক্তদান করেন সত্তর জন রক্তদাতা।
এবং সবুজায়নের লক্ষ্যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার যেভাবে করে আমরা যে বার্তা মানুষের কাছে তুলে দিয়েছিলেন সবুজ, আজকের এই রক্তদান শিবিরটি আমাদের সম্মানীয় উত্তম দাস মহাশয়কে আমরা বরণ করে নিলাম। বরণ করে নিলেন পার্কের আর রক্ত রক্তদান শিবিরের আহ্বায়ক জনাব মিরাজ উদ্দিন সাহেব। এরপরে এই পার্কের যিনি দায়িত্বে আছেন এবং এই রক্তদান শিবির আজকে যার উদ্যোগে হচ্ছে জনাব মিরাজ উদ্দিন, এবং একটি সুদৃশ্য গাছ দিয়ে আমরা বরণ করে নিলাম মাননীয় জয়দীপ দাস মহাশয়, আমাদের অমল মিত্র সৌরভ সরকার। প্রীতম আদিত্যকে আমি সেটা করে বারাকপুর পৌরসভা বিভিন্ন জায়গায় গাছ লাগাচ্ছেন এবং শিউলি অঞ্চলের যিনি প্রধান রয়েছেন গাছ লাগাচ্ছেন। মাথায় রেখে আজকে আমরা মোমেন্টোর জায়গায় বাদ দিয়ে আমরা গাছকে উপহার। মানুষ তার কর্মকাণ্ডের জন্য মানুষের কাছে প্রাধান্য পায়। অভিষেক, ধন্যবাদ জ্ঞাপন করছি অভিষেককে। হ্যাঁ, ওর জিনিসই ওকে আমরা বরণ করে নিলাম। একটি সুদৃশ্য গাছ দিয়ে আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় মিরাজ উদ্দিন মহাশয়কে।
দেখুন, এটা আমাদের রক্তদান একটা আমাদের সামাজিক দায়বদ্ধতা এবং দায়িত্ব থাকে। যদি সমাজকে নিয়ে চলতে হয়, ব্যবসা করে তার সাথে সাথে এই পার্কের ব্যবসাটা করছে, কিন্তু ওর যে মানসিকতা, ওর কাছে পয়সা দিয়ে দেয়, আপনাকে এক টাকাও খরচ করতে হয় না যদি আপনি রক্তদান শিবির করেন। এই রেড ক্রস যদি রক্ত নেয়, ওটা সরাসরি বারাসাতে চলে যায়, এখান থেকে রক্ত প্যাকেট করে চলে আসে। তা সব কিছুতে একটা সহজ ব্যবস্থার মধ্যে আছে, সেজন্য এটা আমাদের কাছে।
সময় দিকটায় পৌঁছে দেওয়া। আজকে শিউলি অঞ্চলে যখন কেউ আসে তো জিজ্ঞেস করে ইউনিভার্সাল পার্কটা কোথায়? রক্তদান, যেটা আমি এবং আমার এখানে আমার দুই দাদা আছে যারা রক্ত আন্দোলনের যেমন ঘটিয়েছিল আমাদের রামমোহন, আমাদের সেরকম রাজা রামমোহন রায় যখন ঘটিয়েছিল।
এবং আমাকে অনেকে লক্ষ্যও করে, সেটা খুব ভালো লাগে আমার যে আমাকে লক্ষ্য নিত্য পার্টি আমাকে অনেক কিছু দিয়েছে, আমার তৃণমূল কংগ্রেস অনেক কিছু পাইছি পেয়েছি আমি। একটাই কারণ পেয়েছি, পরিচিত পেয়েছি। ব্যবসা কোটি কোটি পায়ে আজকে একটা জায়গায় আজকে পৌঁছেছি যে একদম এখনো নিষ্ঠাভাবে কাজকর্ম করি, মানুষকে ঠকিয়ে দুপাশে। এই রক্তদান শিবিরের যে সঞ্চালক তার হাতে আমি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.